Welcome to
Puri!
চলো পুরোটা দেখাই, সবকিছু নিয়ে থাকছে একটা ফুল ব্লগ আর ফুল এন্টারটেনমেন্টের সাথে। চলো।
আমাদের যাত্রা সাথী হতে চলে এসছে Salimar Puri superfast express. Sleeper কোচে আমরা ট্রাভেল করছি, দেখে নাও।
হাই, এখানে আমি, এই দেখো এটা দুষ্টু মাসি, দাদা, বৌদি শুয়ে পড়েছে, মা, বাপি, মেশো সিট পড়েছে, এটা নিচেরটা তো মেশোর ওপরেরটা, এখানে সবাই একসাথে হয়ে গেছে।
আমরা ট্রেন জার্নি কমপ্লিট করে আমরা ভোর ভোর চলে এসলাম পুরী ধাম এবং পুরী স্টেশন। তো পুরী স্টেশনে আমরা চলে এসেছিলাম প্রায় 5:40 নাগাদ। তো ট্রেনটা ছিল ভালোই, রাত্রে ভালোই টেনেছে। তো শালিমার পুরী এক্সপ্রেস তো একটু তো আলাদা হবেই। আর ট্রেনটি চলে আসাতে আমরা অসংখ্য খুশিতে, এবং ওখানে আমরা বেরিয়ে কিছু টোটো ম্যাজিক এর সাথে দাম দর করে উঠে পড়লাম একটি ম্যাজিকে, এবং ম্যাজিকে উঠে আমরা আমাদের জিনিসপত্র বেঁধে ওপরে তুলে ও যাত্রা শুরু করলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। দেখাচ্ছি হোটেলটা কেমন আছে, আর দেখে নাও পুরীর সি বিচ দেখে আমি কতটা আকৃষ্ট।
ভালো জিনিসটা কই আমিও দেখবো। এই যে ভালো জিনিসটা আমি দেখাতে নিয়ে চলে এসেছি
আমরা সকলে এই যে হোটেলের বাইরে থেকে সি বিচ দেখার মজাটাই আলাদা। হ্যাঁ, সি বিচে তো অবশ্যই যাব। আর হ্যাঁ, তোমাদের জন্য থাকছে এই ব্লগে এরপর আরেকটি ছোট মিনি ব্লগ, যেটাতে পেয়ে যাবে হোটেলের সমস্ত রকম ডিটেল এবং বাজেট ফ্রেন্ডলি হোটেল দেখতে হলে আমাকে ফলো করে রাখো।
Welcome to
Puri. চলো তোমাদের দেখাই সি বিচ।
আর সিরিজে কিছু কিছু আমরা কি কি মুভমেন্ট করছি আর আমরা কিভাবে আসলাম, টোটালটা সব কিছু নিয়ে তোমাদের কাছে চলে যাচ্ছে একটা ছোট ব্লগ। আর একটা ছোট ব্লগ মানে আমাদের চোখে ছোট, তোমাদের চোখে হয়তো বড় হতেও পারে, সেটা নিয়ে কথা নয়, বাট সব কিছু নিয়ে থাকছে অনেক মজা, অনেক কিছু।
আর তোমরা সবাই দেখো আর এনজয় করো।
ওকে, টাটা। কিছু দেখে না। কত করে দাদা? হ্যাঁ, 60 টাকা করে প্লেট। ভেজিটেবল কিছু দেওয়া হচ্ছে না এগ দেওয়া হচ্ছে?
ক্যাপসিকাম।
ওর গাজর বাজার কিছু?
গাজরটা শেষ হয়ে গেছে।
হালকা করে ডাবের জল, তার সাথে একটু জাস্ট ম্যাগি, ব্যাস এইটুকুই। সকালের ব্রেকফাস্টের জন্য জাস্ট যথেষ্ট, এর বেশি কিছু খেলে জাস্ট প্রবলেম। চলো আবার পরে কোনো একটা ভিডিওতে টোটালটা সব কিছুটাই দেখানো হচ্ছে। কিছু হালকা ক্লিপ নেওয়া হয়েছে সমুদ্রেতে, তো সেগুলোও দেখানো হচ্ছে। ম্যাগি খেয়ে আর ডাবের জল খেয়ে আমরা নেমে পড়েছিলাম সমুদ্রে। তো সমুদ্রের সেই শটগুলো কিছু তো আর নেওয়া হয়নি। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম কিছু সাইট সিনের উদ্দেশ্যে। তো দেখে নাও সাইট সিন।
কোথায় এসছে? একটু কাঁদু কাঁদু হয়ে গেল, এই দেখো যা
মেকআপ অর্ধেক চটে গেছে,
মেকআপ চটে গেছে, একটুখানি বকার কারণে কেঁদে ফেলেছে। এটা এসছি আমরা জাপানের একটা টেম্পল, জাস্ট দেখো।
একটু না একটু ভারী ধরনের বকেছে লোকজন সামনে।
এই আমি এখানে এসেছিলাম অনেক আগে।
এসছিলিস
হ্যাঁ, মা বাবার সঙ্গে যখন এসেছিলাম,
মা বাবার সাথে? আর এখনকার সাথে?
বাড়ির সাথে।
হ্যাঁ চলো।
স্বর্ণ মন্দির টাইপসের, মানে ভেতরে সোনা এরকম কিছু শুনেছিলাম তখন।
তো এখন অনেক বহু বছর পর আসা হয়েছে, তো জাস্ট একটু তোমরা একটু দর্শন করে নাও, একটু ঘুরিয়েও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দৃশ্য। অনেকে জাস্ট একটা জিনিস বলে যে সাইট সিনের মধ্যে কিছু কিছু জিনিসকে ইগনোর করে, বাট আমার মতে যেহেতু আছে লিস্টেড তো দেখা ভালো। তো তোমরাও দেখো আমার সাথে। আর আজকের আউটফিটটা কেমন জাস্ট একটু বলো। আর এই যে আমার ঘতু মাও বিশ্বজিৎ, আর মায়েরা আছে গাড়িতে ওখানে, তো মায়েরা এখন আসছে না,
হাই, আমি আছি।
হ্যালো।
যেহেতু মায়েরা অনেকবারই এসছে তো সেক্ষেত্রে জাস্ট আসে না।
এগুলো জাস্ট এখানেতে হাতেই তৈরি করা, জাস্ট দেখো। এখন অব্দি হাতে যে কিছু তৈরি করা হয় কুঠির কাজ, জাস্ট সেটাই দেখার মতো। এটা রামলালা না? আচ্ছা, এইটা বিষ্ণুলালা। জাস্ট সত্যি হাতের কাজ জাস্ট অসাধারণ। চলো আবার নেক্সট অফিসে দেখা হচ্ছে, আর সবকিছুটা দেখানো হবে তোমাদেরকে ঘুরে ঘুরে।
চলো তাহলে পিসির বাড়ি দেখা যাক। বাড়ির এখানে আছে এই যে জায়গাটা সম্পূর্ণ আলাদা, জাস্ট ভিউটা দেখো। এই দেখো বাদর মহারাজ, ও ভয় পাচ্ছে, ওকে কিছু বলার দরকার নেই।
এখানে কি করতেন ভগবান? বিশ্রাম করেছিলেন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জাস্ট ভিউটা দেখো। ও পিসির বাড়ির ব্যাপারটা তো শুনলে, এবার জাস্ট আমি কিছুটা বললাম, এবার আমি অসত্যটা জানি না, এই দাদার মুখে একটু শুনে নাও তো স্টোরিটা। দাদা একটু বলো।
পিসিল বাড়িটা হলো আপনার এখানে পঞ্চ মহাদেব সঙ্গে যখন জ্যেষ্ঠ মাসে ভগবানকে অত গরম লাগে যে ভগবান পঞ্চু পাণ্ডব সঙ্গে এখানে স্নান করতে আসে। আপনি ভাববে পঞ্চু পাণ্ডব কি? আপনার যে দ্বাপর যুগে পঞ্চু পাণ্ডব ছিলে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, ও কলিযুগে পঞ্চ মহাদেব রূপে আবির্ভাব হয়েছে। ভগবানকে যখন গরম লাগে, আমাকে সাপোজ এক্সাম্পল, আমাকে যখন গরম লাগে আমি কি করে, আমার বন্ধু সঙ্গে হয় কি আমার ফ্যামিলির সঙ্গে আমি কোথায় স্নান করতে যাই, তো চলো স্নান করে আসবে।
হ্যাঁ অবশ্যই।
সেমনি জগন্নাথ দেবকে অত গরম লাগে, ভগবান পঞ্চ মহাদেব সঙ্গে এখানে নৌকা বিহার করতে আসে। জ্যেষ্ঠ মাসে এখানে নৌকা বিহার স্টার্ট করবে অক্ষয় তৃতীয়া দিন। অক্ষয় তৃতীয়া আপনার জ্যেষ্ঠ মাসে পড়ে, জ্যেষ্ঠ মাসে অক্ষয় তৃতীয়া দিন থেকে এখানে চন্দন যাত্রা স্টার্ট হবে অপ টু 21 দিন।
হুম।
এখানে ভগবান নৌকা বিহার করে। তারপরে মন্দির ভিতরে 21 দিন নৌকা মানে চন্দন যাত্রা করে, ভগবানকে অত গরম হয়।
আচ্ছা,
তারপরে 108 গড়াতে স্নান করে। লাস্টে অত স্নান করলে কি হবে, ভগবান জ্বরে পড়ে। জ্বরে ভালো হয়, যখন জ্বরে পড়ে তখন আলারনাথ রূপে ওখানে আবির্ভাব হয়ে দর্শন দিয়ে, চৈতন্য মহাপ্রভু জন্য আলারনাথ রূপে দর্শন দিয়ে।
যেখানে আমরা যাচ্ছি এখন।
আলারনাথ হলো এখান থেকে যাওয়া আসা 25 25 50 কিলোমিটার পুরী থেকে।
আচ্ছা আচ্ছা
আপনি লোকাল সাইট সিন ঘুরছেন।
আচ্ছা
আলারনাথ হলো আলাদা দিশে, ওইটা চিল্কা যাবার রাস্তে পড়ে।
আচ্ছা আচ্ছা, ওটা চিল্কা যাওয়ার রাস্তা।
আজ্ঞা।
ঠিক আছে। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি পুরীরই এক মহাদেবের স্থানে। চলো তাহলে দেখা যাক হর হর শম্ভু বলে। জাস্ট এখানে প্রবেশ করছি আমরা এখন ভেতরে। গোপন বৃন্দাবন নয়, গোপন বৃন্দাবনের পরে হর হর শম্ভু। ধরো এটা অন আছে। বাপি এটা হাই করে দাও তো। এই জায়গাটা জাস্ট দর্শন করো, জাস্ট সম্পূর্ণ অন্যরকম।
এখানে ভোগ দেয়া হচ্ছে, এই তো
দিয়ে রথের চাকা আমি ঘোরালাম, তার সাথে মা গেল জগন্নাথ দেবের রথের চাকাটা ঘোরাতে। এই ভাই আছে, জাস্ট কিছু এটা দেখো, জাস্ট এটা দেখো, এই ভেতরটা জাস্ট একবার দেখো আর প্রবেশ করো।
হর হর মহাদেব।
হাত দিবি না। হর হর মহাদেব, হর হর শম্ভু। জাস্ট এতগুলো শিবলিঙ্গ একসাথে এই ফার্স্ট টাইম লাইফে জাস্ট দেখলাম আমি, জাস্ট সত্যি অসাধারণ।
কি ভালো লাগছে,
এই ফিলিং কারোর সাথে ভাগ করার মতো নয়।
আমার চোখ দেখলেই বোঝা যাবে আমার কি ফিলিংটা কাজ করছে।
ভূতনাথ,
এখানে প্রত্যেকটি শিবলিঙ্গ প্রত্যেকটি জায়গাকে বিবরণ দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি শিবলিঙ্গের উপরেতেই লেখা আছে শিব মন্দিরটি কোথাকার।
হর হর মহাদেব।
হর হর মহাদেব,
আরে আমি আবার বলি
বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব। চলো
এই আছে মাসি আছে।
স্বামী টেম্পল।
ভগবান শ্রীকৃষ্ণ এখানে পদ্মনাভ স্বামী টেম্পল। আমি এই মুহূর্তে মোটামুটি ভিডিওতে যেগুলো বলে দিচ্ছি, জাস্ট শ্রীকৃষ্ণ জাস্ট শুয়ে আছে। দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পদ্মনাভ স্বামী টেম্পল কেন নাম বলো তো? নাভি দিয়ে পদ্ম বেরিয়েছে, সেই পদ্মনাভ পদ্মনাভ।
জাস্ট বাইরেটা অপরূপ সুন্দর। ভগবানের দৃশ্য আমরা সবসময় অন্যরকমই দেখি, জাস্ট যত দেখি আমরা ততই অবাক হয়ে যাই, কি বলো?
এখন আমরা শ্রী নারায়ণ দেবের দর্শন পেলাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
অনেক ঘোরাঘুরি, অনেক সব কিছুর পর
এখানেতে এই যে দাদার কাছে চা খাওয়ার জন্য এসেছি, মিশ্রিদের চা, আর্ধাকবালি চা, এলাচি টালাচি দিয়ে জাস্ট দারুণ চা। আশা করি ভাই বললো কি
আদ্রাক বালিচা, আদ্রাক বালিচা।
খাবে তো।
হ্যাঁ, চা তো খেতেই।
আমরা চলে এসেছি।
বৃন্দাবনে। তো দেখে নাও গোপন বৃন্দাবন। আর গোপন বৃন্দাবনের জাস্ট এখানে দেখো, সে হাই
এই গোবর দেখে হাই বাই হয়ে যায়। শ্রী গৌর বিহার আশ্রম।
7 AM থেকে 5:30 PM। So সেই রকম হিসেবেই আসতে হবে। টাইমিং কিছুটা আছে, তো টাইমিং দেখেই আসবে তোমরা। তো আমাদেরও অনেক তাড়াতাড়ি এবং অনেক কিছু মেনটেন করে আমাদেরকে আসতে হয়েছে, তো এটাই আর কিছু না। তো এখানে অনেক পশু প্রাণী আছে, কাউকে কোনো রকম কোনো ভয় দেখাবে না বা কিছু করবে না যেখানে ওদের ক্ষতি হয়। শ্রী গণেশায় নমঃ। এই দেখো জাস্ট গোপন বৃন্দাবনের, হ্যাঁ গোপন বৃন্দাবন ঢুকে জাস্ট জয় জগন্নাথ। জাস্ট জগন্নাথ দেবের এই দৃশ্যটার জন্যই ওয়েট করে থাকা এতক্ষণ, মহাপ্রভুর দর্শন পাওয়ার জন্যই সকলেই ওয়েট করে থাকে। আর গোপন বৃন্দাবন তো একটা আলাদাই দৃশ্য। সো
কিছু কিছু দৃশ্য সত্যি অপ্রিয়, মানে জাস্ট বলতে পারো ওয়াও ওয়াও ওয়াও। মন্দির যে কতটা আর তীর্থস্থান যে কতটা পুণ্যি ব্যাপার একটা থাকে, আর শান্তির জায়গা সেটাই একটা শ্রী রাধারানীর কৃপায়
শ্রী গৌর প্রেমানন্দে সেবা।
বন্ধুরা এই দেখুন দাদা আর দিদি এখন এখানে ছবি।
এটাই বলে। রাধে রাধে।
ওটাতে জুম হয় না, ওটা আমি গিয়ে জুম করব। এটা হচ্ছে জাস্ট অসাধারণ একটা ভিউ।
মহাপ্রভুর অপরূপ দৃশ্য
জাস্ট একবার দেখো, জাস্ট রূপটা একটু অন্যভাবে দেখো, দর্শনটা অন্যরকম মনে হবে। এই চৈতন্য মহাপ্রভুর জাস্ট এক অপরূপ দৃশ্য।
জাস্ট এটাই আমরা সেই থেকে খুঁজছিলাম।
চৈতন্য মহাপ্রভু জাস্ট একবার দেখো
সব কিছু শেষ করে আমরা চলে এলাম
সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে তো হালকা ফুলকা ঘোরা হবেই, তার সাথে কিছু খাওয়া দাওয়া আর পুরো ফুল টু এনজয়। তো দেখতে থাকো, কালকে জগন্নাথ দেবের।